ইতিহাস বলে যুদ্ধ শেষ হলে সব শেষ, কিন্তু মহাভারত বলে কিছু যুদ্ধ কখনো শেষ হয় না, কারণ কিছু অভিশাপ যুদ্ধের চেয়েও শক্তিশালী। আজ কলিযুগে পরিবার ভাঙছে, বিশ্বাস নষ্ট হচ্ছে, লোভ বাড়ছে, যুদ্ধ থামছে না। প্রশ্ন একটাই, এগুলো কি কেবল কাকতালীয়, নাকি মহাভারতের অভিশাপ আজও কাজ করছে?
বন্ধুরা, মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল, কিন্তু এক মায়ের কান্না সেই দিন থামেনি। তিনি ছিলেন গান্ধারী, একজন রানী নন, একজন মা, যার সামনে এক দিনে তার 100টি সন্তান নিথর হয়ে পড়েছিল। ভাবুন একবার, একজন মা যার চোখে পৃথিবী ছিল অন্ধকার, কিন্তু হৃদয়ে ছিল অসীম ভালোবাসা। যুদ্ধ শেষ হওয়ার পর যখন শ্রীকৃষ্ণ গান্ধারীর সামনে এলেন, তিনি কাঁদলেন না, চিৎকার করলেন না। তিনি শুধু বলেছিলেন, যদি তুমি চাও এই যুদ্ধ থামাতে পারতে। এই কথার মধ্যে রাগ ছিল না, ছিল ভাঙা বিশ্বাস। আর সেই ভাঙা বিশ্বাস থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর অভিশাপ। গান্ধারী বলেছিলেন, যেভাবে কুরুবংশ শেষ হয়েছে, ঠিক সেভাবেই যাদব বংশ ধ্বংস হবে। বন্ধুরা, এটা কেবল অতীতের গল্প নয়। আজ কলিযুগে দেখুন, পরিবারে অকারণে ভাঙন, ভাই ভাই শত্রু, উত্তরাধিকার নিয়ে যুদ্ধ, ক্ষমতার লড়াইয়ে নিজের মানুষকেই শেষ করা। আপনি কি বুঝতে পারছেন? মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু গান্ধারীর অভিশাপ আজও পরিবার ধ্বংস করছে। এটা কোনো কুসংস্কার নয়, এটা কর্মফলের ধারাবাহিকতা।
বন্ধুরা, যদি আমি আপনাকে বলি অমরত্ব সবসময় আশীর্বাদ নয়, বরং কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, আপনি কি বিশ্বাস করবেন? মহাভারতের শেষ রাতে যখন যুদ্ধ শেষ, রক্ত শুকিয়ে এসেছে, পৃথিবী শান্ত হতে চাইছে, ঠিক তখনই একজন মানুষ এমন একটি কাজ করেছিল যার শাস্তি আজও শেষ হয়নি। তার নাম অশ্বত্থামা। তিনি কোনো সাধারণ যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন দ্রোণাচার্যের পুত্র। জ্ঞান, অস্ত্র, ব্রাহ্মণত্ব সবই ছিল তার মধ্যে, কিন্তু এক মুহূর্তের ক্রোধ, এক মুহূর্তের প্রতিশোধ স্পৃহা তাকে ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত মানুষে পরিণত করল। রাতে ঘুমন্ত অবস্থায় পাণ্ডবদের সন্তানদের হত্যা করা হয়েছিল, শিশু যারা যুদ্ধই বোঝেনি। বন্ধুরা, এই কাজের পর অশ্বত্থামা জয়ী হননি, তিনি চিরতরে হেরে গিয়েছিলেন। যখন শ্রীকৃষ্ণ তার সামনে দাঁড়ালেন, তখন কোনো অস্ত্র ব্যবহার করা হল না, ব্যবহার করা হল অভিশাপ।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি মরবে না, কিন্তু বাঁচতেও পারবে না। ভাবুন একবার, মৃত্যু নেই, কিন্তু মুক্তিও নেই। ক্ষুধা থাকবে, কিন্তু শান্তি থাকবে না। সময় এগোবে, কিন্তু তোমার যন্ত্রণা শেষ হবে না। বন্ধুরা, আজ কলিযুগে যারা বলে সব আছে তবু শান্তি নেই, সব পেয়েও ঘুম আসে না, মন ভেতর থেকে পুড়ে যায়, তারা কি সবাই কেবল মানসিক রোগী? নাকি এটা সেই একই অমর যন্ত্রণা যা অশ্বত্থামা বয়ে বেড়াচ্ছেন যুগের পর যুগ? আজও কিছু মানুষ আছে যাদের জীবনে শেষ নেই, কিন্তু শান্তিও নেই। এটাই অশ্বত্থামার অভিশাপের প্রতিফলন, অমরত্ব নয়, অন্তহীন অনুশোচনা।
মহাভারতে অভিশাপ মানে শুধু ব্যক্তিগত শাস্তি নয়, সেগুলো ছিল সময়ের ওপর ফেলা বীজ। প্রথম দুটো অভিশাপ মানুষের চরিত্র ভেঙেছে, সমাজকে দুর্বল করেছে। কিন্তু তৃতীয় অভিশাপটি সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এই অভিশাপটা কোনো একজনের ওপর নয়, পুরো মানব জাতির ওপর পড়েছে। আজকের কলিযুগে আমরা যে ভয়, অস্থিরতা, অবিশ্বাস আর অকারণ মানসিক যন্ত্রণা অনুভব করি, তার মূল এখানেই। এই অভিশাপ কাজ করে চুপচাপ, ধীরে, কিন্তু ভেতর থেকে। মহাভারতের শেষে এক ঋষি বলেছিলেন, মানুষ কলিযুগে আর বাইরের শত্রুতে মরবে না, সে মরবে নিজের মনের হাতে। এই ছিল তৃতীয় অভিশাপ। এর ফল আজ আমরা সবাই ভোগ করছি। আজ মানুষ সব কিছু পেয়েও শান্ত নয়, অল্প কথায় ভেঙে পড়ে, বিশ্বাস করতে ভয় পায়, নিজের ওপরেই সন্দেহ করে। এই অভিশাপের কারণে মানুষের মন আর তার বন্ধু নেই, মনই হয়ে উঠেছে তার কারাগার।
এই অভিশাপ ছড়ায় রক্ত দিয়ে নয়, যুদ্ধ দিয়ে নয়, ছড়ায় চিন্তার মাধ্যমে। যখন সত্যের বদলে সুবিধা বেছে নেওয়া হয়, সম্পর্কের জায়গায় হিসেব ঢোকে, ধর্ম মানে শুধু অনুষ্ঠান হয়ে যায়, তখন এই অভিশাপ সক্রিয় হয়। এটা কোনো অলৌকিক রোগ নয়, এটা এক ধরনের মানসিক উত্তরাধিকার। আমরা না জেনেই এই অভিশাপ পরের প্রজন্মকে দিয়ে যাচ্ছি।
নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি কি রাতে শান্তিতে ঘুমোতে পারেন না? সব ঠিক থাকলেও অজানা অশান্তি অনুভব করেন? বিশ্বাস করতে চাইলেও পারেন না? নিজের সিদ্ধান্তকেই বারবার সন্দেহ করেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জানবেন এই অভিশাপ আপনার জীবনকে ছুঁয়ে গেছে। কিন্তু ভয় পাবেন না, মহাভারত শুধু অভিশাপ দেয়নি, মুক্তির পথও দেখিয়েছে।
মহাভারত স্পষ্ট বলেছে, অভিশাপ কাটে যুদ্ধ দিয়ে নয়, প্রতিশোধ দিয়ে নয়, কাটে চেতনা বদলালে। নিজের মনকে বোঝা, লোভের জায়গায় সীমা রাখা, সম্পর্ককে আবার মানবিক করা, এই তিনটি অভিশাপের উল্টো শক্তি।
কলিযুগে মুক্তি মানে সব ছেড়ে পাহাড়ে চলে যাওয়া নয়। মুক্তি মানে এই পৃথিবীতেই সচেতন মানুষ হয়ে ওঠা।
বন্ধুরা, মহাভারত কোনো পুরনো গল্প নয়, এটা একটা সতর্ক বার্তা যা আমরা আজ বুঝতে শুরু করেছি। এই ৩টি অভিশাপ এখনও কাজ করছে, কিন্তু আপনি চাইলে এর শিকার না হয়ে এর ঊর্ধ্বে উঠতে পারেন, কারণ যে সচেতন তার উপর কোনো অভিশাপ চিরস্থায়ী নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এই ধরনের শক্তিশালী চিন্তা বদলে দেওয়া ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।